আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো। আমার বোনে বলতেছে আমি নাকি পাটিসাপটা পিঠা বানাইতে পারি না। এখন চিন্তা করতেছি দেখি পারি কিনা। কারো হেল্প নিই নাই, তারপরে কোনো ইউটিউব দেখি নাই, কিচ্ছু করে নাই, নিজে নিজেই চেষ্টা করতেছি, ইনশাল্লাহ পারবো। আমি এখানে 2 চামচ চাউলের গুঁড়া নিছি, তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ওগুলা গোলা করে নিচ্ছি। দেন একটা ডিম দিলাম, স্বাদ মতো একটু লবণও দিলাম। ভালো করে এটা ইয়ে করে নিচ্ছি, গোলা গলে নিচ্ছি। তারপরে হচ্ছে কি আবার চিন্তা করছি, ও ফুড কালারও একটু দিলাম, মানে একটু কালার হওয়ার জন্য আর কি। ফুড কালার 1 চামচ দিছি। ফুড কালার দেওয়ার পর থেকে কালারটা একটু অন্যরকম আসছে, দেখতে ভালোই লাগতেছে। আমি চিন্তা করলাম যে পাটিসাপটার পিঠার মধ্যে নারকেল দিব, নারকেল, চিনি আর ঘি দিয়ে দেন গুঁড়া দুধ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। একটু ভালো করে চুলাতে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। দেখি একটু অন্যরকম করে বানাই, যেহেতু আমি পারি না বলে, তাহলে দেখিয়ে দিতে হবে পারি কিনা। এই তো বানানো শেষ নারকেলটা। অবশ্য আমরা নারকেলের দিয়ে তেমন কিছু বানাই না, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম করে নারকেল খাইলে। আমার বোনে টোটালি খাইতে চায় না নারকেলের কোনো পিঠা টিঠা। তো আজকে এমনি আমি দেখতেছি বানাই ট্রাই করে, ও হয়তো খাবেও না, মানে খেতে চায় না নারকেলের কোনো কিছু বানাইলে। দেখতে কিন্তু মানে সুন্দরই লাগতেছে, নিশ্চয়ই খেতে মজা হবে। তো একটা বানানো শেষ, দেন আর একটা দিলাম।
একটু তেল না দিলে মানে উঠতে চায় না, সেজন্য হালকা করে একটু তেলও মেখে নিছে আর কি ফ্রাই প্যানে। আর এখানে হচ্ছে কি অনেক সময় মানে এক একজন এক একটা দেয়, আমি নারকেল দিয়ে বানাচ্ছি। আবার আমি কয়েকজনকে দেখলাম ডিম টিম আরও কয়েকটা আইটেম মিক্স করে দেন বানাই। তো আমি আজকে নারকেল দিয়ে খাই, দেখি কেমন হয়। তবে সত্যি অনেক মজা হয়েছে।